বাংলাদেশের রাজনীতিতে যার নাম উচ্চারিত হলেই উঠে আসে সংগ্রাম, ক্ষমতা, মামলা, কারাবরণ আর দীর্ঘ অসুস্থতার গল্প। তিনি সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা দেখব জন্ম থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত তার সংক্ষিপ্ত জীবনপথ। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট দিনাজপুর জেলায় জন্ম নেন খালেদা খানম। একটি সাধারণ মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা এই মেয়েটির জীবনের শুরুটা ছিল সম্পূর্ণ ব্যক্তিগত পরিসরে সীমাবদ্ধ। শিক্ষাজীবন শেষ করে তিনি যখন একেবারেই সাধারণ একজন তরুণী, রাজনীতির সঙ্গে তার কোনো সংযোগ ছিল না তখন। তবে উনিশশো ষাট সালে তার বিয়ে হয় জিয়াউর রহমানের সঙ্গে। বিয়ের পর তিনি পুরোপুরি পারিবারিক জীবনে মনোযোগ দেন। দীর্ঘ সময় তিনি একজন গৃহিণী হিসেবেই জীবন কাটান। দেশ, রাষ্ট্র কিংবা রাজনীতি কোনোটিই তখন তার জীবনের মূল বিষয় ছিল না। উনিশশো পঁচাত্তর সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর জিয়াউর রহমান হয়ে ওঠেন দেশের শাসন ক্ষমতার কেন্দ্রবিন্দু। পরবর্তীতে তিনি রাষ্ট্রপতি হন এবং গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এ সময় প্রথমবারের মতো খালেদা জিয়া রাজনৈতিক পরিবেশের খুব কাছ থেকে দেশকে দেখেন। তবে প্রকৃত রাজনৈতিক যাত্রা শুরু হয় উনিশশো একাশি সালের তিরিশে মে, যেদিন চট্টগ্রামে এক সামরিক বিদ্রোহে নিহত হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তারপর হঠাৎ করেই তিনি হারান তার জীবনসঙ্গিনী। একদিনে বদলে যায় তার পুরো জীবন। স্বামী হারা এই নারী রাজনীতির কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড়ান। দীর্ঘ দ্বিধা ও চাপের পর উনিশশো তিরাশি সালে তিনি বিএনপি চেয়ারপারসনের দায়িত্ব গ্রহণ করেন। এভাবেই শুরু হয় খালেদা জিয়ার সরাসরি রাজনীতিতে যাত্রা। এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে যখন দেশ জুড়ে আন্দোলন, এই আন্দোলনের অন্যতম প্রধান নেতৃত্বে ছিলেন খালেদা জিয়া। বারবার গ্রেপ্তার, মামলা ও রাজনৈতিক নির্যাতনের মুখেও তিনি রাজপথ ছাড়েননি। উনিশশো নব্বই সালের আন্দোলনের মধ্য দিয়ে পতন ঘটে এরশাদ সরকারের। বাংলাদেশ ফের গণতন্ত্রের পথে ফিরে আসে। উনিশশো একানব্বই সালের জাতীয় নির্বাচনে বিজয়ী হয়ে খালেদা জিয়া হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তার হাত ধরেই দেশে পূর্ণ প্রতিষ্ঠিত হয় সংসদীয় গণতন্ত্র। রাষ্ট্র পরিচালনা কঠিন দায়িত্ব প্রথমবারের মতো একজন নারীর হাতে যায়। তারপর উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ক্ষমতা হারান। ক্ষমতায় আসে আওয়ামী লীগ। এ সময় থেকেই দেশের রাজনীতি শেখ হাসিনা ও খালেদা জিয়া এই দুই নেতৃত্বের মধ্যে কেন্দ্রীভূত হয়ে পড়ে। দুই হাজার এক সালে আবার নির্বাচনে জয় হয়ে খালেদা জিয়া দ্বিতীয়বারের মতো প্রধানমন্ত্রী হন। তবে এই মেয়াদে দেশ এগোলেও বিদ্যুৎ সংকট, জঙ্গিবাদ ও দুর্নীতি নিয়ে চরম বিতর্ক তৈরি হয়। তবে দুই হাজার সাত সালে দেশের রাজনীতিতে আসে ওয়ান ইলেভেন, জারি হয় জরুরি অবস্থা, গ্রেপ্তার হন খালেদা জিয়া। তার বিরুদ্ধে একের পর এক দুর্নীতির মামলা দায়ের হয়। রাজনীতির শীর্ষ থেকে তিনি চলে যান বন্দী জীবনে।
দুই হাজার আঠারো সালে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় তাকে সাজাপ্রাপ্ত ঘোষণা করা হয়। এই মামলার মাধ্যমে তার কারাজীবন শুরু হয় দীর্ঘ সময়ের জন্য। কারাগার থেকেই তার শরীরের অবস্থা দ্রুত অবনতি ঘটতে থাকে। তবে গুরুতর অসুস্থ অবস্থায় দুই হাজার বিশ সালে মানবিক বিবেচনায় শর্ত সাপেক্ষে তাকে সাময়িক মুক্তি দেওয়া হয়। এরপর উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া হয়। তবে বর্তমানে তিনি সরাসরি রাজনীতিতে সক্রিয় নন। তিনি দীর্ঘদিন ধরেই চিকিৎসাধীন। আজ খালেদা জিয়া রাজনীতির মাঠে নেই, সমাবেশে নেই, মিছিলে নেই। তিনি এখন একজন অসুস্থ প্রবীণ নেত্রী। তবে বিএনপির রাজনীতিতে তিনি এখনও একজন মানসিক নেতৃত্ব। একজন সাধারণ গৃহিণী থেকে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুরো জীবনটাই সংগ্রাম, ক্ষমতা, বিতর্ক ও নিঃসঙ্গতার এক দীর্ঘ গল্প। সময় বদলেছে, ক্ষমতা বদলেছে, কিন্তু ইতিহাসে তার নাম চিরকাল লেখা থাকবে বাংলাদেশের অন্যতম প্রভাবশালী নারী নেতৃত্ব হিসেবে। A S M Rocky, the Daily Chuadanga.